আমি এমন একটা দুনিয়া চাই, এমন একটা দুনিয়া চাই, যে দুনিয়ায় ঘড়ি আর ক্যালেন্ডার কিছুই নাই। আমি এমন একটা দুনিয়া চাই, এমন একটা দুনিয়া চাই, যে দুনিয়ায় ঘড়ি আর ক্যালেন্ডার কিছুই নাই। শুধু সময় তো চলে যায়, আমার জীবন তো চলছে না। শুধু সময় তো চলে যায়, আমার জীবন তো চলছে না। এই জীবন তো যন্ত্রণা। আমি এমন একটা দুনিয়া চাই, এমন একটা দুনিয়া চাই, যে দুনিয়ায় ঘড়ি আর ক্যালেন্ডার কিছুই নাই। আমি এমন একটা দুনিয়া চাই, এমন একটা দুনিয়া চাই, যে দুনিয়ায় ঘড়ি আর ক্যালেন্ডার কিছুই নাই।